আমি তো আপনাকে যেদিন মলের আগে সরানো হলো সেই দিনই বলেছিলাম ওখানে সেই লোকটাকে চেয়ারম্যান করার চক্রান্ত চলছে যে লোকটা অভয়া ডেড বডিকে জোর করে পুড়িয়ে দেওয়া হয়েছিল দিয়েছিল যার নেতৃত্ব করা হয়েছিল সেই দিন আপনাকে ওর নামটা বলে দিয়েছিল কে সেই হবে এখানকার চেয়ারম্যান কেন মমতা ব্যানার্জিকে ওকে দুবার তিনবার সিবিআই ডেকেছে ও মমতা বানার্জির নাম যাতে না নিক বিনীত গোয়েলের নাম যাতে না নিক ওর ইনস্ট্রাকশানে আমি এটা পড়িয়েছি বডিটা তার জন্যে ওকে গিফট চেক দেওয়া হবে এর জন্যে মলয় একটা অজুহাত দেখিয়ে ওই আমরা অতি মাঠ নাকি বিক্রি করে দিচ্ছেন এই অজুহাত দেখিয়ে ওনাকে সরানো হয়েছে এর খেলার পিছনে প্রথমে নান্টু ঘোষও ছিল কিন্তু নান্টু ঘোষ দেখলো পরে আর নিজের ছেলে বা মেয়েকে করতে পারছে না কেন নান্টু ঘোষ এখন এ হয়ে গেছে কী বলা যায় মানে ওর কোনো গুরুত্ব নেই ওখানে পার্থভূমিকে গুরুত্ব দেওয়া হয়েছে পার্থভূমিক ওখানে বাড়ি ফাড়ি করেছে নয়হাটি দিকে পালিয়ে ওখানে চলে যাবে এরকম একটা পরিকল্পনা নিয়ে চলছে যাতে ওই জায়গাতে অনেক ক্রিম টাকাগুলো উঠে সে টাকাগুলো ঘোষ কাছে যায় ওই হাউজিং হয় বাড়ি নতুন নতুন প্রজেক্ট হয় তো সে টাকাগুলো ঘোষ তো সেভাবে ওখানে মমতা বাণী বা অভিষেক বাণিজিকার টাকা পৌঁছায় না তার জন্যে একে কায়দা করে সরিয়ে এই লোকটাকে নিয়ে আসা হলো আরজিকল ঘটনা মমতা ব্যানজিকে নাম যাতে না আসে ধামাচাপা দেওয়ার জন্য এটাকে বিচার করুন তো এই যে সাধারণ মানুষের কাছে কি সাধারণ মানুষের জন্যে কি মমতা বাণিজীর চিন্তা করে না মমতা ব্যানার্জি একটা জিনিস মাথায় রেখেছে তে পার্সেন্ট মুসলমানের ভোট আর দশ পার্সেন্ট ভোট দখল করব আর কিছু বেনিফিশিয়ারি ভোট এটা নিয়ে উনি ক্ষমতায় থাকবেন উনি মানুষ নিয়ে এখন ভাবেন না উনি ভাবেন আমি আমাকে পুলিশ অফিসারা আর গুন্ডা আর টাকা পয়সা যারা এইসব লুটপাট করছে তাদের তারাই আমাকে জিতিয়ে দেবে এইটা নিয়ে উনি ভাবছেন মানুষ নিয়ে ভাবে না মানুষ কেন যে এটা বুঝতে পারে না এটা একটা বড় প্রশ্ন আছে আজকে ছিল কিন্তু নান্টু ঘোষ দেখল পরে আর নিজের ছেলে বা মেয়েকে করতে পারছে না কেন নান্টু ঘোষ এখন এ হয়ে গেছে কী বলা যায় মানে ওর কোনো গুরুত্ব নেই ওখানে পার্থভূমিকে গুরুত্ব দেওয়া হয়েছে পার্থভূমিক ওখানে বাড়ি ফাড়ি করেছে নয়হাটির থেকে পালি ওখানে চলে যাবে এরকম একটা পরিকল্পনা নিয়ে চলছে যাতে ওই জায়গাতে অনেক ক্রিম টাকাগুলো উঠে সে টাকাগুলো নান্টু ঘোষ কাছে যায় ওই হাউজিং হয় বাড়ি নতুন নতুন প্রজেক্ট হয় তো সে টাকাগুলো বস্ত সেভাবে ওখানে মমতা বা অভিষেক ব্যানার্জিকে টাকা পৌঁছায় না তার জন্যে একে কায়দা করে সরিয়ে এই লোকটাকে নিয়ে আসা হল আর্জিকল ঘটনা মমতা নাম যাতে না আসে ধামাচাপা দেওয়ার জন্য এটাকে